প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা ইউনিট টু Lesson six নিয়ে আলোচনা করব, যেখানে নাম্বারস সংখ্যা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি পর্যন্ত রয়েছে। চলো এটা আমরা একটু আলোচনা করে ফেলি। Count, listen and say the numbers. গণনা করতে বলা হয়েছে, শুনতে বলা হয়েছে এবং কি বলতে বলা হয়েছে সংখ্যাগুলো। তো দেখো এখানে কতগুলো ফুটবল রয়েছে, কতগুলো মার্বেল, টেনিস বল রয়েছে, এগুলো তুমি দেখে আসলে দেখবে এখানে এগুলো ঠিক আছে কিনা। অর্থাৎ ফিফটি টু অর্থাৎ বায়ান্ন, ফিফটি নাইন অর্থাৎ কি উনষাট, এবং এইখানে রয়েছে কি সেভেন্টি অর্থাৎ সত্তর। তো এখানে তুমি আসলে গুণে দেখবে ঠিক আছে কিনা, আশা করি সবগুলোই ঠিক আছে। চলো আমরা বিতে চলে যাই, যেটা তোমাদের সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। তো দেখো, লিসেন শোনো, সে বলো, অ্যান্ড রিড the numbers এবং সংখ্যাগুলো পড়ো। Fifty one, fifty two, fifty three, fifty four, fifty five, fifty six, fifty seven, fifty eight, fifty nine, sixty, sixty one, sixty two, sixty three, sixty four, sixty five, sixty six, sixty seven, sixty eight, sixty nine and last seventy. Okay, ভালোভাবে কিন্তু খুব সুন্দরভাবে বলতে হবে। আর এইখানে যে গেমটা আছে আমি অবশ্যই তোমাদের লাইভে এসে সেটা করে দেব। পরবর্তী পৃষ্ঠায় আমরা চলে যাচ্ছি, যেখানে নাম্বারস ফিফটি ওয়ান থেকে সেভেন্টি রয়েছে। এখন কিছু কাজ রয়েছে। এখানে বলা হয়েছে রাইট the next numbers, পরবর্তী নাম্বারটা লিখতে বলা হয়েছে। তো পরবর্তী নাম্বার কত হবে? ফিফটি ওয়ান হবে, কারণ ফিফটির পর ফিফটি ওয়ান, ঠিক আছে। সিক্সটি এইটের পরে কী হবে বলো? সিক্সটি নাইন। সিক্সটি ফোরের পর কী হবে বলো? সিক্সটি ফাইভ। ফিফটি এইটের পরে কী হবে? ফিফটি নাইন। সিক্সটি টু এর পরে কত হবে বলো? সিক্সটি থ্রি। সিক্সটির পর কত হবে? সিক্সটি ওয়ান। ফিফটি ফোরের পর কত হবে? ফিফটি ফাইভ। সিক্সটি সেভেনের পর কত হবে বলো? Sixty seven. ফিফটি টু এর পরে কত হবে? Fifty three. ওকে, তারপর দেখো এখানে কি বলা রয়েছে, এটা মুখে বলতে হবে। সে the numbers, নাম্বারগুলো সংখ্যাগুলো বলতে বলা হয়েছে। How many even and odd numbers are there in the circles, বৃত্ততে কতগুলো অড নাম্বার অর্থাৎ বিজোড় সংখ্যা এবং ইভেন নাম্বার জোড় সংখ্যা রয়েছে সেগুলো বলতে বলা হয়েছে। Colour the even numbers in the circle, অর্থাৎ যেগুলো জোড় সংখ্যা সেগুলো কি কালার করে দিতে বলা হয়েছে। তো আমি একটু দেখি কালার করা যায় কিনা, অন্য একটা কালার নিয়ে নিই। কালার এখানে যেটা আছে ওইটাই হবে আশা করি। তো এখানে সিক্সটি টু, এটা একটা ইভেন নাম্বার, তো এটাকে আমরা একটু কালার করে দিচ্ছি। ওকে, তারপর দেখো ফিফটি ওয়ান বিজোড়, ফিফটি ফাইভ এটা কি বিজোড়, সিক্সটি ফাইভ বিজোড়, সিক্সটি সেভেন বিজোড়, ফিফটি থ্রি বিজোড়, সেভেন্টি জোড়, ওকে, ফিফটি টু জোড়, ওকে, ফিফটি সিক্স জোড়, সিক্সটি এইট জোড়, সিক্সটি সিক্স জোড়। আমি কিন্তু ইভেন নম্বরগুলো কি করে দিলাম, কালার করে দিলাম। ওকে, তোমরাও কিন্তু এইভাবে শিখে নিও। ওকে, তার পরবর্তীতে চলো দেখি এখানে আসলে কি বলা রয়েছে। Write the even numbers from fifty one to seventy, one is done for you, একটা তোমার জন্য করে দেওয়া আছে। ওকে, কালার the turtle, এই টার্টেলকে কালার করতে বলা হয়েছে। তো দেখো এখানে আমাকে কি বলা রয়েছে যে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি পর্যন্ত কি করব আমি, জোড় সংখ্যাগুলো লিখব।
তো এখানে আমি কি লিখতে পারি বলো? ফিফটি ফোর, এখানে ফিফটি সিক্স, আর এখানে ফিফটি এইট, এখানে সিক্সটি, এখানে সিক্সটি টু, এখানে সিক্সটি ফোর, এখানে সিক্সটি সিক্স, এখানে সিক্সটি এইট, এখানে সেভেন্টি। ওকে, তো এই যে দেখো কালার হয়ে গেছে। তুমি যদি এভাবে কালার করে ফেলো তাহলে কিন্তু টার্টেল, ওকে, টার্টেল কিন্তু কালারফুল হয়ে যাবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। কচ্ছপকে রং করে ফেললাম, ঠিক আছে। তো পরবর্তীতে আরেকটা রয়েছে, পরবর্তী পৃষ্ঠায় let's practice, চলো অনুশীলন করি। অনুশীলনে কি বলা রয়েছে? রাইট the missing numbers, ঠিক আছে, যেগুলো মিসিং রয়েছে সেগুলো লিখতে বলা হয়েছে। এখানে কি হবে? ফিফটি টু, ফিফটি থ্রি, তারপরে কি হবে? ফিফটি ফোর, ফিফটি ফাইভ রয়েছে, ফিফটি সিক্স, ফিফটি সেভেন রয়েছে, fifty eight, okay, fifty nine রয়েছে, কি হবে? সিক্সটি, সিক্সটি ওয়ান রয়েছে, সিক্সটি টু, সিক্সটি থ্রি রয়েছে, কি হবে? সিক্সটি ফোর, সিক্সটি ফাইভ রয়েছে, কি হবে? সিক্সটি সিক্স, সিক্সটি সেভেন রয়েছে, কি হবে? সিক্সটি এইট, সিক্সটি নাইন রয়েছে, আর কোনো শূন্যস্থান নেই, আমি একটা দিয়ে দিলাম এখানে সেভেন্টি। ওকে, তারপর দেখো এখানে কি বলা রয়েছে? Write even and odd numbers from fifty one to seventy, অর্থাৎ একান্ন থেকে সত্তর পর্যন্ত তোমাকে জোড় এবং বিজোড় সংখ্যাগুলো লিখতে বলা হয়েছে। One is done for you, একটা তোমাকে করে দিয়ে দিয়েছে। দেখো এখানে ওয়ার্ড নাম্বার ফিফটি ওয়ান, তো এখানে কি বলবো আমরা? ফিফটি থ্রি, এখানে কি হবে? ফিফটি ফাইভ, এখানে কি হবে? ফিফটি সেভেন, এখানে কি হবে? ফিফটি নাইন, এখানে ফিফটি টু আছে, কি বলবো? ফিফটি ফোর, ঠিক আছে, এখানে ফিফটি সিক্স, এখানে ফিফটি এইট, ওকে, আর এখানে কি হয়ে যাবে? সিক্সটি হয়ে যাবে। আশা করি এটা তোমরা পারবে। এরপরেও কিন্তু রয়েছে এখানে ওয়ার্ড নাম্বার সিক্সটি থেকে, তো সিক্সটি ওয়ান রয়েছে, সিক্সটি থ্রি, সিক্সটি থ্রি রয়েছে, সিক্সটি ফাইভ, সিক্সটি সেভেন এবং কি সিক্সটি নাইন। ওকে, এখানে কি হবে? সিক্সটি টু থেকে সিক্সটি ফোর, সিক্সটি ফোর থেকে সিক্সটি সিক্স, সিক্সটি সিক্স থেকে সিক্সটি এইট, সিক্সটি এইট থেকে সেভেন্টি। আশা করি এগুলো তোমরা খুব ভালোভাবেই পারবে। তো এই ছিল আসলে আজকের লাস্ট লেসন, অর্থাৎ লেসন সিক্স এ ইউনিট টু এর। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে তোমাদের সাথে ইউনিট থ্রিতে অন্য কোনো সময়। Till then, tata, bye bye.